এক শ্রেণীর মানুষ যারা শিয়া যত দল আছে তাদের মধ্যে এরা হলো সবচেয়ে নিকৃষ্ট সবচেয়ে ক্ষতিকর সামনে একটা বড় ফাসাদ অপেক্ষা করছে আল্লাহ ভালো জানেন ইরান থেকে মার খাচ্ছে ইরানের সাথে আমাদের দ্বন্দ্ব আছে কিন্তু ইদের প্রশ্নে দ্বন্দ্ব সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী ইরান নাকি পৃথিবীর নিকৃষ্টতম জাতি এই কথা কে বললেন শেখ মুজাফফর বিন মুহসিন এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এ কথা কোন সময় বললেন যখন ইরানের উপর একের পর এক ইসরায়েলের ইহুদিরা হামলা করে করে ইরানের প্রাণপ্রিয় মুসলমান ভাইদেরকে হত্যা করতেছে ঠিক এমন কঠিন সময়ে বাংলাদেশের তথাকথিত আলে হাদিসের দুই শায়েক আব্দুর রাজাক বিন ইউসুফ এবং মুজাফর বিন মুহসিন এ ধরনের কথা বললেন প্রিয় বিন্দু এ ধরনের কথা বলা এই দুই শায়েকের কি ঠিক হয়েছে এটা আপনারা কমেন্ট বক্সে এসে জানাবেন প্রিয় দর্শক বিন্দু প্রথমে আমরা মুসিন এবং আব্দুর বক্তব্য শুনব এরপরে এই দুই ধুলাই করলেন ডক্টর এনায়তুল্লাহ আব্বাসী এবং আবু তোহা মোহাম্মদ তাদের বক্তব্য শুনবো তো চলুন প্রথমে আমরা শায়েক মুজফর বিন বক্তব্য শুনে আসি কত দল আছে তাদের মধ্যে এরা হলো সবচেয়ে নিকৃষ্ট সবচেয়ে ক্ষতিকর ইরান একটা ইসলামিক রাষ্ট্র এই জন্য ইরানকে আপনি খুব ভালোবাসেন তাই না হ্যাঁ শুনেন কথাটা শুনে ভালো করে ইরানকে এত ভালোবাসেন এবং মন দিয়ে চান যে বাংলাদেশেও ইরানের মতো ইসলামের বিপ্লব ঘটুক আপনারা এখানে যারা বসে আছেন তারা না চাইলেও চাইলেও আপনি আমার সামনে এখন উচ্চারণ করবেন না যে হ্যাঁ চাই এই যে ইরান সম্পর্কে আপনার যে ভালোবাসা ইরান সম্পর্কে আপনার যে ভালোবাসা আপনার ভিতরে ইমান ইরানের শিয়ারা এরা তো শিয়া বলেন তো এরা কোন শিয়া শিয়াদের মধ্যে আছে বাতেন আছে রাফেজে আছে আছে অনেকগুলো প্রকার প্রায় এদের দলই আছে দিয়ে আছে তারপরে আপনার কি নাম করলে ভুলে গেলাম প্রায় ইমাম আব্দুল করিম মিলাল শাহ মধ্যে প্রায় ষাটটার মতো শাখা উপশাখা উল্লেখ করেছেন তা আপনাদের বলতে হবে ইরানের শিয়ারা কারা জানেন না তাই না ইরানের শিয়ারা হলো রাফেজি কি আবার বলেন কি রাফেজি ইরানের শিয়ারা রাফেজি তো এই রাফেজি শিয়ারা এতই নিকৃষ্ট এতই জঘন্য এদের কোরআনের পাড়া হলো নব্বই পারা পাড়া এদের কোরআনের আয়াত সতেরো হাজারেরও বেশি রাফেজিরা কি আগে বোঝাই এরা রাফেজি কিনা আমি তো ভুলো বলতে পারি তাই না হ্যাঁ ভুলো বলতো একটু থামেন এটা বেশি বলবো না অল্প একটু বলেই ইমাম বাজ কে চিনেন সৌদি আরবের গ্র্যান্ড মুফতি ছিলেন উনিশশো সালে তেরো মে তিনি মারা গেছেন সরি উনিশশো সালে তেরোই মে মারা গেছেন গ্র্যান্ড মুফতি তিনি বলছেন শিয়াদের যতগুলো দল আছে তাদের মধ্যে সবচেয়ে ক্ষতিকর ভয়ানক হলো রাফেজেরা আসহাবুল খমিনী তারা হলো খমিনীর অনুসারী হয়েছে হয়েছে তারপরে বলছেন হা ওলা ইয়া তারহুম যত দল আছে তাদের মধ্যে এরা হলো সবচেয়ে নিকৃষ্ট সবচেয়ে খতিকর ওয়াখাদার নুসাই রি নুসাই র ইয়া আসহাব হাফেজ আল আসাদ হাফেজা আসাদকে চিনতেন আপনারা হ্যাঁ বলে তো কার বাপ হ্যাঁ বাশার আল আসাদের কি বাপ সেই সময়ের কথা বলছেন এখনো বেঁচে আসে বাসার কিন্তু হাফেজ আছে ভরে গেছে না অনেক আগে এই বাপের স্থলে বসেছিল কে বাপ বেটা মিলে তিপ্পান্ন বছর শাসন করেছে এরা দুইজনে ছিল শিয়া কোন শিয়া নুসাই রেশিয়া জামাতুন ফি সিরিয়া সুরিয়া এটা হলো সিরিয়ার দল যেটা নুসাইরিয়া ওয়াল বাতিনিয়া আল্লাযিনা ফি সুরিয়া ওয়াল বাতিনিয়া আল্লাযিনা ফি ইরান ওয়াল বাতিনিয়া ফিল হিন্দ ওয়া হুমুল ইসমাইলিয়া তাহলে হিন্দ মানে হিন্দুস্তানে যারা শিয়া আছে এরা সবাই হলো বাতিনি আকিদার এইরাই হলো ইসমাইল আকিদার হ্যাঁ দেখি তওয়াফা সালাসা এই তিনটা দল হোম আসাদ দুহুম ওয়াহ তর এদের মধ্যে সবচেয়ে খারাপ হল রাফেজিরা তারপর বললো যে হোম তারা হলো কাফের হ্যাঁ উলাই কাফারতুন তাহলে বললেন রাফেজিরাও কাফের নোসাইরেরাও কাফের বাতেনাও কাফের ইসমাই কি কাফের ফতুয়াকে আমি দিলাম তা আপনি এত কুতেন কেন এগুলো কথা শোনেন আপনি আমি বললে আপনার রাগ করেন হ্যাঁ এগুলো বলতে হলে এগুলো বের করাও লাগবে আর এগুলো পড়ার যোগ্যতাও লাগবে বুঝেন না কথা সমস্যা তো এই জায়গায় বেছে আমরা বিপদে এই জায়গায় পড়েছি কেতাবও থাকা লাগবে তার কাছে এই কথাগুলো ইমাম ইবনু বাজ রহমাহুল্লাহ তিনি বলে গেছেন যখন বাসার আল আসাদের বাপ হাফেজ আসাদ যখন কি ছিল সিরিয়ার কি ছিল শাসক ছিল তখন বলে গেছেন আর তিনি মারাই গেছেন আজ থেকে কত বছর এদিকে চব্বিশ বছর ওদিকে তিন বছর যোগ দেন আটান্ন এরপরে শুধু এটা ইমাম আলবানি রহিমাহুল্লাহ বলছেন শোনেন তার কাছে এই খমিনীর পাঁচটা কথা উল্লেখ করেছিল পাঁচটা এই একদা তারা বিশ্বাস করে আবু বকার ওমর ওসমান আল্লাহ আনহুম তারা কাফের তারা কি কাফের দুই নম্বর বলেছিল তারা আবু বকার এবং উমর মনে করে ফেরাউন আর হামান তারা কুরান বিকৃত হওয়াকে বিশ্বাস করে ওসমান রজ কুরানকে তারা সে কি করেছে বিকৃত করেছে প্রিয় দর্শক বিন্দু আপনারা শায়েক মুজাফর বিন মোহসিনের বক্তব্য শুনলেন এবার আমরা বক্তব্য শুনবো শায়েক আব্দুল রাজাক বিন চলুন তার বক্তব্যটি শুনে আসি এক শ্রেণীর মানুষ যারা শিয়া তারা বলছে যে জিব্রাইলের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কাছে আসতে ভুল হয়েছে আল্লাহ বলেছেন জিব্রাইল তুমি যাবে আলীর কাছে তো ভুল করে জিব্রাইল এসে গেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কাছে এটাই তাদের আকীদা তাদের বিশ্বাস যে জিবরাইল আসতে কি করেছেন ভুল করেছেন অথচ জিবরাইল খান না পান করেন না খাওয়া নেই পান করা নেই মানুষের মতো প্রাণী ফেরেশতা নন ফেরস্তার খাওয়া পড়া লাগে না সব সময় তারা আল্লাহর এবাদতে ব্যস্ত আল্লাহর আদেশের উনিশ বিশ করেন না করার মতো তাদের ক্ষমতা নেই করার ভিতরে তাদের করার মতো ক্ষমতা আল্লাহ দেননি এটা সরিয়ে নেওয়া হয়েছে

যারা শিয়ে তারা উমার এবং আলীর ওপরে সিদ্দিকের উপরে এই মন্তব্য রাখেন তার নাম আকিদা তার নাম বিশ্বাস আল্লাহ আর খোদা এক নয় আল্লাহ হচ্ছে এটা ফার্সি শব্দ খোদ মানে নিজ আর মানে এসেছে খোদা মানে এসেছে তো কবে এসেছে কাল এসেছে তার মানে পরশু খোদা ছিল না যার জন্য কেউ যদি বলে আল্লাহ এবং খোদার মধ্যে কিছু পার্থক্য আছে সেটা ভুল হবে একটু তফাত আছে কেউ যদি বলে সেটা ভুল হবে আকাশ জমিন তফাত আছে সেটা ভুল হবে মানে কোন হিসাবই নাই দুটো একটা শব্দ চলেই না প্রিয় দর্শক বিন্দু আপনারা আলে হাদিসের দুই শায়কের বক্তব্য শুনলেন এই দুই শায়ক স্পষ্ট ভাষায় বললেন ইরাকের মুসলমানরা নিকৃষ্ট মুসলমান এবার আমরা ডক্টর ইনায়াতুল্লাহ আব্বাসির বক্তব্য শুনব তিনি এই দুই শায়ককে কিভাবে ধুলাই করলেন চলুন তার বক্তব্যটি শুনে আসি ইরান থেকে মার খাচ্ছে ইরানের সাথে আমাদের দ্বন্দ্ব আছে কিন্তু ইহুদিদের প্রশ্নে দ্বন্দ্ব নাই আমরা চাই বিশ্ব মানচিত্র থেকে ইসরান নামক রাষ্ট্রটা মুছে যাক সেজন্য যদি সমস্ত মুসলিম রাষ্ট্রগুলোর ইরানকে সহযোগিতা করার প্রয়োজন হয় করতে হবে সাতান্নটি মুসলিম রাষ্ট্রের মুসলমান একটি জাতি কয়টি জাতি আর যদি আপনি জাতীয়তাবাদের ভিত্তিতে সংস্কৃতির ভিত্তিতে বিভক্তি খোঁজেন তাহলে আমরা সাতান্নটা জাতি বাঙালি পাকিস্তানি আফগানি ভাগ হয়ে গেছি তো এই যে জাতীয়তার পরিচয় সংস্কৃতির পরিচয়ে ঠিক না আর যদি আমাদের মূল পরিচয়টা লালন করতে পারি আমরা মুসলমান তাহলে সাতান্নটি ভূখণ্ডের সব মুসলমান একটা জাতি এই সাতান্নটি ভূখণ্ডের প্রায় দুশো কোটি মুসলমান যদি এক হয় কিসের আমেরিকা ইসরায়েল এই বিশ্ব সন্ত্রাসী ইসরায়েলকে মারতে বোমা লাগবে না মুসলমান পেশাব করলে ভাসতে ভাসতে ভূমধ্যসাগরে চলে যাবে আর ইরানের সাথে আমাদের যে দন্দ্ব ইরান বেশি দূর যেতে পারবে না কারণ মধ্যপ্রাচ্যের শূন্য আরব রাষ্ট্রগুলো সমর্থন ছাড়া ইরান এক ঘন্টা টিকে থাকতে পারবে না কিন্তু এদের পক্ষে কোনো ছাড় নাই ইসরায়েলের জারি জুড়ি শেষ ওর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ছিল চ্যালেঞ্জ আপনার আয়রন ডম আমেরিকার সর্বাধুনিক ভ্যাট করে ইরানের আঘাত করছে ইসরা দুই বছরের অধিক এই বিশ্বের অবৈধ সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল ফিলিস্তিনার গাজায় মুসলমানদের রক্ত ঝরিয়েছে যখন মিজাইলের আঘাত হয় তেলাবিবে। আমাদের হৃদয় আনন্দের বন্যা বই যায় মিডল ইস্টের সবগুলো রাষ্ট্র সৌদি আরব কাতার বাহরাইন এরা সবাই নিন্দা করেছে ইসরায়েলের এই হিংসা হামলার তেহরানে কিন্তু দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশের পক্ষ থেকে কোনো নিন্দা প্রস্তাব এখন পর্যন্ত আমার কানে আসে নাই ঠিক না বলেন আল্লাহ করিম কিন্তু হবে কিনা না তাই তো সন্দেহ যথেষ্ট পরিমাণ আমরা দেখব হয় কি না না হলেই বুঝে যাব কত ধানে কত চা আপনাদের মুরব্বী নিয়ে আমি যত কথা বলছি বাংশের কোনো মূল বিষাব বলে নাই আমি যা যৌক্তিক কোরআনসন্না ভিত্তিক গঠনমূলক সমালোচনা তা করে গেছি প্রিয় দর্শক বিন্দু এ পর্যায়ে আমরা বক্তব্য শুনবো আবু তোহা মোহাম্মদ আদান সাহেবের চলুন তার বক্তব্যটি শুনে আসি সামনে একটা বড় ফাসাদ অপেক্ষা করছে আল্লাহ ভালো জানেন একটা বড় মালহামা হবে পৃথিবীতে মহাযুদ্ধ এই যুদ্ধে পৃথিবীর অনেক মানুষ মারা যাবে এমনটা হারিসের মধ্যে এসেছে কে জানে আল্লাহ ভালো জানেন এটা কবে হবে কত সালে কিভাবে হবে। এমন হতেও পারে এটাই সেই পারমাণবিক যুদ্ধের সূচনা কারণ তারা শুরু করেছিল কেন্দ্র করে সেখানে পারে নাই কেন্দ্র করে চেষ্টা করেছে একটা মহাযুদ্ধ লাগানোর পারে নাই ক্রিয়াকে কেন্দ্র করে প্রায় হয়েই গিয়েছিল এখানে অনেকগুলো দেশ ইনভলভ হয়ে গিয়েছিল কিন্তু নিউক্লিয়ার যুদ্ধ পর্যন্ত যায়নি কিছু মানুষ চাচ্ছে একটা সভ্যতা চাচ্ছে যে পৃথিবীতে একটা মহা যুদ্ধ ঘটুক এর ফলে পৃথিবীর ম্যাক্সিমাম মানুষ যেন মারা যায় পরাশক্তিগুলো দমন হয়ে যায় সে নতুন করে রাইজ করবে সেই অপেক্ষায় বসে আছে এবং তার নাম কি আপনারা আমার প্রথম বিশ্বযুদ্ধের পরে একটা কান্ট্রি বিশ্বের রুলিং স্টেট হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আরেকটা কান্ট্রি বিশ্বের রুলিং স্টেট হয়েছে এখন অন্য কোনো রাষ্ট্রকে যদি পৃথিবীর শাসন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করতে হয় তাহলে বিশ্ব আর একটা বড় যুদ্ধের দরকার আছে জ্ঞানী মানুষ ইশারা বুঝবেন তারা এই চেষ্টাই করছে এভাবে বিশ্বের পরাশক্তিগুলোকে তারা লড়িয়ে দেওয়ার চেষ্টা করছে এবং পিছন থেকে তারা দাবার গুটি চালছে তারা সামনে আসবে না এগুলো তারা বুঝবে যাদের দু চোখ আছে আলী হিস সালেবের মতো তারা বুঝবে না লেহুম কুলু উন লাই অফ কহুন আবিহা ওলাহু এ লে উল্ লাইয়া আউন আবিহা ওলাহু হ্যাঁ আই উনুল মানুষগুলো প্রিয় দর্শক বিন্দু আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টে উল্লেখ করতে ভুলবেন না এবং আলাহাদি চেরে দুই সাহেব যে কথাগুলো বললেন এই কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তাদের কথা সঠিক হয়েছে নাকি ব্যঠিক হয়েছে এটা আপনারা কমেন্ট বক্সে এসে জানাবেন আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ